তুই আমার পিছনে পড়ে থাকিস না, যা গিয়ে অন্য মেয়ে খোঁজ।
তোকা লাগাবা।
আমার তোকে লাগবে না।
তোকা তো আমার লাগাবা।
আমার বয়ফ্রেন্ড আছে।
এমি কে কইব বলো।
अरे कहना क्या चाहते हो?
কি বুঝতে পারিস না আমার বয়ফ্রেন্ড আছে?
এমি তুমুর সাথে কোথা কইব?
বলতে হবে না তো।
কল কইরব?
না বললাম তো।
তুমি কইরবা?
করব না।
এমি কইরব?
তুই আর আমাকে এসএমএস করবি না একদম।
কিনো?
আমার ভালো লাগে না তাই।
তোকা তো এমি কে কি আ বলো।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া।
এটার মানে কি? তুই একটা কথা ভালো করে শুনে রাখ, আমাকে আর এসএমএস করবি না, আর আমার বয়ফ্রেন্ড আছে।
এমি তুমি কি দিল বাছি?
কি মোহব্বত, আহারে।
তোকে আর কতবার বলবো যে আমার বয়ফ্রেন্ড আছে, যা গিয়ে অন্য মেয়ে খোঁজ।
তোমা কাছি।
কি বালছাল লিখছিস, ঠিক করে লিখতে পারিস না?
আই লাভ ইউ.
আমার বান্ধবীর সাথে তুই প্রেম করবি? তাহলে তোর একটা ফটো পাঠা।
কি কইরব?
কি মানুষ রে বাবা, ছি!
তোর কোনো ভালো ফটো নেই?
এমিকে দেখতে ভালো না, তোমার বান্ধবীর ফুটো দাও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
নাম্বার দাও।
এই নোংরা ছেলে, কি সব বলছিস? আর ওকে তোর ফটো দেখালাম, ও বললো তোর সাথে প্রেম করবে না।
কিনো?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তাহলে তুমি প্রেম করো আমার ছাতে।
তোকে কতবার বলবো আমার বয়ফ্রেন্ড আছে, তুই এক কথা কি বুঝিস না?
এমি তো তোমাকেই ছি।
বালটা।
Good morning.
হুম, গুড মর্নিং।
কি করছো?
বই পড়ি।
কত পইরো তুমি?
আমার এক্সাম তাই পড়ি।
তোমার এক্সাম তাই পিড়ি।
What?
What?
अरे कहना क्या चाहते हो?
মানে?
তুমি কুল করবা?
না।
একবার কইরবা তো ডলবো।
হাট।
কিনো বলো।
হাট বলদ।
কি বলবো?
আর হাট তো, আমি তোকে ব্লক করছি পিসি চন্দ্র।
কেন, কি হলো?
কি হলো কেসটা? তোমরাই বলো বন্ধুরা, আমি কি কিছু ভুল কথা বললাম?